গুড আফটারনুন বন্ধুরা, আজকে হ্যাঁ এখন তো গুড আফটারনুনই বলবো। আর চলো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আর গুড আফটারনুন বললাম, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে দেখতে কি পাবে, বড় করা যাবে এটা? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই নাম না বুঝতে পারছি না, বুঝতে পারছো কি না। এখন বাজে হচ্ছে 4টে বাজতে 10। তা এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম, কারণ ভাবলাম যে আজকে একটু অন্যরকম ভিডিও করি, ঠিক আছে। আর এখন বিকেলবেলা, এখন বসে আছি, বসে বসে টিভি দেখছি। আর রনি এনেছে, দাঁড়াও ব্যাক করে দেখাই। রনি এনেছে তরমুজ, সেদিনকেও ছিল একটুখানি তরমুজ, আজকেও আবার অনেকটা তরমুজ নিয়ে এসছে। আর তরমুজটা সকালবেলা কেটেই একদম জানো তো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, তা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর তা মাকে দিয়ে দিয়েছি, আমার মা বাবাকেও কিছুটা দিলাম। আর এখন এতগুলো আমরা হয়তো খেতে পারবো না। তা বাবু এখানে শুয়ে রয়েছে, বাবু আর আমি এখন এগুলো খাবো। আর তারপরে আমরা বিকেলবেলা আমি আর ছেলে একটু বেরোবো। ছেলেটাকে নিয়ে পরীক্ষার পর কোথাও বেরোনো হয় না, বললাম যে একটুখানি চল ঘুরে আসবো আমরা, ঠিক আছে? ঠিক আছে, কোথায় যাই তোমরা দেখতে পাবে। তাহলে চলো এখন তরমুজটা আমরা খেয়ে নিই, ঠিক আছে? চলো আমি একদম পুরো রেডি। প্রায় এই কুর্তিটা আমি মোটামুটি 7 বছর পর পরলাম, ঠিক আছে? এই সব জামা কাপড় গোছাতে গোছাতে বের করতে করতে তা এটা চোখে পড়ে গেল। তা অনেক দিন পরা হয় না, তা ভাবলাম যে এটাই পরি। তা চলো একদম ফিট অ্যান্ড ফাইন। আর হচ্ছে এই যে আমার সোনা বাবা, ঠিক আছে? কেমন মুখটা ভারী কেন বাবু? আমি আর বাবু আজকে একটু বেরোচ্ছি, এই কাছাকাছি একটু যাব, একটু ঘুরে আসি, ঠিক আছে? চলো আবার রাস্তায় বেরিয়ে কথা বলবো। চলো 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 আমরা বেরিয়ে পড়েছি। আর পাপাকে ফোন কর, তোর ফোনটা থেকে একটা ফোন কর না পাপাকে। পাপা আমরা বেরিয়ে পড়েছি, চলো। আর এত সুন্দর বাইরে একটা হাওয়া দিচ্ছে না, বেশ ভালো লাগছে। আর আজকে কিন্তু আমরা বাসে যাব না, আজকে আমরা হেঁটে হেঁটে যাব, মানে বাগবাজার যাব। আমাদের বাড়ি থেকে হেঁটে বাগবাজার হাঁটলে 15 মিনিট হয়তো লাগে। তা বাবুকে বললাম হাঁটবি বাবা, বললো চলো মাম্মা হাঁটি। তা ওই জন্য ছেলে আর আমি আজকে একটু হেঁটে হেঁটে যাব, গল্প করতে করতে, যে বাসে গেলেই তো চট করে নেমে যাব, ঠিক আছে? আর ভালো লাগছে, বেশ হাওয়াও দিচ্ছে।
হ্যাঁ, ফুচকা মাখার এই পাগল করা গন্ধ, ঘুগনি। আমি তো ফুচকা ফুচকা গন্ধ পেলাম, ওখানে তো কোনো ফুচকা নেই। ওটা তো ফুচকাই তো বাবু। ও ঠিক আছে, দেখো আমরা টালা ব্রিজের নিচ দিয়ে যাচ্ছি। এখান থেকে হাঁটতে হাঁটতে ওই সিঁড়িতে উঠে যাব, ব্যাস তারপরে আবার রোড। চলো আমরা বাগবাজার চলে এসেছি। এটা হচ্ছে বাগবাজার বাটা, ওই যে লেখা আছে বাগবাজার, দেখতে পাচ্ছ না হয়তো। তা যাই হোক, এখানে উদ্দেশ্যেই আমরা এসেছি, এখানে একটু ঘুরবো, তারপরে দেখা যাক। চ, ফুট দিয়ে যাবি?
এখান থেকেই নিয়ে যাবো, কিন্তু এদিকে ঘুরতে হলে আমার
এখানে বাগবাজারে প্রচুর শাখার দোকান, প্রচুর শাখা, দাঁড়া, সব শাখার দোকানগুলো এখানে। মানে আমরা যখন শাখা পড়ি, মানে এমনি পড়ি কি বিয়েতে পড়ি, সব বাগবাজার থেকে এখানে এসে আমরা শাখা পড়ি। এখানে শাখা তৈরি হয় প্রচুর। এখানে গায়ে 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 বোধহয় কম করে 40টা শাখার দোকান। হ্যাঁ চলো, হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি, কিন্তু অনেকটা হাঁটা মোটামুটি যদি আমরা মনে করি যাওয়ার সময় বাসে যাব, তাও বাস অব্দি পৌঁছাতেও কিন্তু আমাদের অনেকটা হাঁটতে হবে, তাই না বাবু? এবার আমার পাটা খুব ব্যথা ব্যথা করছে।
এখান থেকে তো বাস পাওয়া যায়, বাইক পারে না।
না এখান থেকে বাসটা বাইক করা যাই না, জিজ্ঞেস করবো, ছেলে বলছে জিজ্ঞেস করবো। এখানে কি দেখ জিজ্ঞেস কর, কত বাজার বসেছে। আর এটা দেখো গিরিশ মঞ্চ, মানে এটা একটা বিখ্যাত নাটক থিয়েটার, সব রকম সেলিব্রিটিরা এখানে এসে নাটক করে গেছে, এখনো পর্যন্ত আসছে, এখনো পর্যন্ত করছে। প্রচুর বাজার এখানে, সারাদিন বাজার আর বাজার। আচ্ছা, এখানে বাবু যেটা খাওয়ার জন্য রাস্তা থেকে গল্প করতে করতে এলো, কি কি মোমো, ওয়ানটান মোমো, ঠিক আছে।
ওয়ান টাইম
এখানে একটা দেখতে পেয়েছি, দেখা যাক এখানে ওয়ানটান মোমো পাওয়া যায় নাকি। যা গিয়ে জিজ্ঞেস কর, নাহলে অন্য কোথাও দেখবো। হ্যাঁ পাওয়া যাচ্ছে, ছেলের আশা পূর্ণ হবে। অনেকদিন ধরে বলছিল এটা খাবো এটা খাবো। দেখ বাবু ওই যে সেই জিনিসগুলো, Wonton fry, ঠিক আছে।
কি? হ্যাঁ,
চলো, ছেলে এখন ছেলের মোমো, মনের মতন মোমো পেয়ে গেছে। খেতে ভালো,
মোমোর থেকে হালকা অন্যরকম।
মানে ভালো না খারাপ? চলো একটা ঠাকুর দেখাই তোমাদের। খাচ্ছে খাক। আর এখানে দেখো কি সুন্দর একটা শীতলা মায়ের মন্দির, কি সুন্দর দেখো।
কি ভালো লাগছে দেখতে।
খালি এসে আমার প্রোফাইল ভিজিট করে যায়, ভিজিট করে যায়।
ওই সাইডটা গিয়ে খা। বাবু এখন নিয়েছে কি চিকেন ভাপা, চিকেন ভাপা। আচ্ছা তার আলোটা জ্বালাই। এই চিকেন ভাপা ভালো খেতে? হ্যাঁ দারুণ খেতে।
একদিন পাপাকে নিয়ে এসো।
নাক দিয়ে তো জল চলে এসছে। খা, দারুণ দেখতেও কিন্তু, সাইজটাও কিন্তু খুব একটা ছোট নয়। বাবুর তো খাওয়া হয়ে গেছে। এখানে কত মাছ বসেছে দেখো, এই দেখো সবজি মাছ। কিন্তু আমার এবার বড্ড চায়ের তেষ্টা পেয়েছে। আমি আর ওগুলো কিছু আমি খুব একটা খাই না তো, বাইরের জিনিস একটু কমই খাই, খাই কি আবার না খাই, একটু অ্যাভয়েড করি। তার জন্য আমাকে একটু চা খেতে হবে, ঠিক আছে? চা খাবো, চা খেয়ে আর বাবু যা খেয়েছে, বাবু কেমন খেয়েছো বলো? ভালো খেয়েছো? আচ্ছা, এই দোকানটায় কিন্তু অনেক ইউটিউবাররা এসছে, বড় বড় ইউটিউবাররা। এই মানে যে দোকানটায় খেলো কি লালটু কেবিন, লালটু কেবিন। অনেকে মানে যাদের ফুড ব্লগার যারা, এখানে প্রচুর ভিডিও করে গেছে, আমরা দেখেছি, দেখেই কিন্তু এসছি। অথচ আমরা এতটাই কাছে থাকি, এই দোকানটা কিন্তু আমরা চিনতাম না, জানতাম না, কিন্তু ওদের সব ভিডিও দেখেই কিন্তু এসছি। ঠিক আছে, চলো এখন চা খাই।
আর রাস্তা দিয়ে যেতে যেতে দেখো এই মাছের অ্যাকোরিয়ামগুলো দেখতে পেলাম। মানে সবকটা অ্যাকোরিয়াম নয়, কিছু কিছু মাছ প্লাস্টিকে রাখা রয়েছে। আমার হেব্বি ভালো লাগে গো এগুলো, জানি না আমার এই আশা কবে পূরণ হবে। তা যাই হোক, বেশ কিছুক্ষণ এখানটা দাঁড়িয়ে দেখতে পেলাম এই ক্ষীরের মিষ্টিগুলো। এগুলো না রনি খেতে ভীষণ ভালোবাসে, কারণ ওর জন্য তো আমি আঁশ আজকে কিছু নিতে পারলাম না, যেহেতু মঙ্গলবার এগুলোই নিলাম।
আর তারপর বাবুকে বললাম, বাবু আমার হাঁটার দম শেষ, এইবার চল বাসে যাই। তা বলতে বলতে আস্তে একটা সামনাসামনি বাসও পেয়ে গেলাম। তা বাসটা মোটামুটি ফাঁকাই ছিল। এই গরমকালে এটাই ভয় লাগে যে বাসে ভিড় হবে না তো। তা যাই হোক, ফাঁকা বাসে মা ছেলে উঠে পড়লাম।
চলো তাহলে মা ছেলের ঘোরা, মা ছেলের জার্নি সব এখন শেষ হলো। অল্প কিছুক্ষণের জন্য বেরিয়েছিলাম, কিন্তু যেটুকু বেরিয়েছি দারুণ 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 মজা হলো, দারুণ আনন্দ হলো। আর আমার বরমশাইয়ের জন্য নিয়ে নিয়েছি ওই ক্ষীরের যেগুলো তোমাদেরকে শেয়ার করলাম, এগুলো খেতেও খুব ভালোবাসে। শুধু বরের জন্য নিয়ে নি, আমার মায়ের জন্যও নিয়েছি। হ্যাঁ কি রে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, পাশে থেকো। চলো আজকের মতন tata, good bye, take care, love you all. Tata করে দাও, টাটা করে দাও।